আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Polli Doctor Muzammel চ্যানেলে। আজ আমরা কথা বলবো gacozema নামক একটি কার্যকরী মলম নিয়ে, যা একজিমা, সোরিয়াসিস এবং রিং ওয়ার্মের চিকিৎসায় ব্যবহৃত হয়। চলুন বিস্তারিত জেনে নেই। gacozema কি? এটি মূলত চর্মরোগের এমন একটি মলম যেমন একজিমা, সোরিয়াসিস ও রিংওয়ার্ম চিকিৎসায় ব্যবহৃত হয়। ব্যবহারের নিয়মটি খুব ভালোভাবে খেয়াল করুন। সঠিকভাবে ব্যবহার নিয়ম জানলেই এর উপকার পাবেন। অনেকে শুধু মলম বা তার মধ্যে থেকে ক্রিম নিয়ে ত্বকে লাগিয়ে দেয়, এ নিয়মটি একদম ভুল। এই নিয়মে লাগালে ত্বক অনেকের পুড়ে যায়, লালচে হয়ে যায়, জ্বলে যায়। তাই লাগানোর সঠিক নিয়মটি হচ্ছে, প্রথমে হাতে একটু নারিকেল তেল নেবেন, তারপর কিছুটা মলম নেবেন, একসাথে মিশিয়ে তারপর আক্রান্ত স্থানে দিনে 1 থেকে 2 বার লাগাবেন, তাহলে এর কার্যকারিতা 100% পাবেন। মলমটি লাগাতে যে সতর্কতা অবলম্বন করবেন, চোখ, মুখ বা সংবেদনশীল স্থানে লাগাবেন না। অতিরিক্ত ব্যবহারে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ নিন। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহারের আগে ডাক্তারের দেখানো উচিত। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে।